কাইকোকু নো মিনাসান কন্নিচিওয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আহ, আজকে আমি একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে লাইভে এসেছি। আহ, যারা হচ্ছে গিয়ে জাপানে ইন্টারভিউ সম্পর্কে জানতে চান, জাপানে ইন্টারভিউতে কি ধরনের কোশ্চেন করা হয়, এ ধরনের অনেকে অনেক কমেন্ট করে থাকেন। আজকে তাদের জন্য একটা বিশেষ আহ, বিষয় নিয়ে আর কি লাইভটাতে আসা। তো আমি কিছু কোশ্চেন আর কি যেগুলো ইন্টারভিউতে প্রায় করে থাকে আর কি, ঠিক আছে, কিছু কমন কোশ্চেন নিয়ে আমি আজকে কথা বলবো। তো যারা লাইভে জয়েন করবেন বা যদি কোনো বিষয় জানার থাকে তো আমাকে কোশ্চেন করতে পারেন, ঠিক আছে? তো শুরু করছি। আমি প্রথমে হচ্ছে জাপানিজে বলবো। জাপানিজে বলার পরে এটা আমি আবার বাংলায় হচ্ছে গিয়ে সেসুমে করবো, ঠিক আছে, মানে বিশ্লেষণ করবো আর কি। তো যেমন হচ্ছে প্রথমত যদি মেনসেসুতে আর কি জাপানিজ ইন্টারভিউতে ফার্স্ট টাইম হচ্ছে যে গিয়ে আইসাসুটা দিতে হয়, যেমন হচ্ছে গ্রিটিং যেটাকে বলে, হ্যাঁ। তো প্রথমত হচ্ছে আপনার মেনসেসুতে যে ইয়োকু কিকারেরু শিৎসুমন, ঠিক আছে, মানে সবসময় যে শিৎসুমনগুলো আর কি মানে করে থাকে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে আপনার পরিচয় দিতে হবে, যেটাকে জিকো শোকাই বলে, হ্যাঁ। তো আমি জিকো শোকাইতে যে বিষয়গুলো বলা হয় আর কি, মানে যে বিষয়গুলো আর কি ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আর কি কথা বলছি। কারণ অনেকে মনে করে জিকো শোকাইটা অনেক বড় করে দিলে মনে হয় মনে করবে আমি অনেক জাপানিজ পারি, আসলে কিন্তু না। আপনি মুখস্থ করে এসে যদি জিকো শোকাইটা এসে বলে দেন, এটার মানে এটা দাঁড়ায় না যে আপনি অনেক জাপানিজ পারেন, ঠিক আছে? জিকো শোকাইয়ের কিছু মেইন বিষয় আছে, হ্যাঁ, যেগুলো হচ্ছে গিয়ে আপনার বলতে হবে। মানে একেবারে আপনার পুরো বায়োডাটা যদি আপনি জিকো শোকাইতে দিয়ে দেন তাহলে ওটা জিকো শোকায় মানে প্রপার জাপানিজরা যেভাবে জিকো শোকাইটা আর কি নিজেদের পরিচয়টা দিয়ে থাকে, তো এটাকে আর কি যদি আপনি সব ডিটেলস দিয়ে দেন সেটাকে আর কি আপনার পরিচয় মানে সঠিক যে জিকো শোকাইটা দেওয়ার এটার ভিতরে পড়ে না, ঠিক আছে? তো মেইনলি হচ্ছে জাপানিজরা যেভাবে জিকো শোকাইটা দেয় আমি সেটাই বলছি। প্রথমত হচ্ছে গিয়ে আপনার আমি প্রথমে জাপানিজে বলি, ঠিক আছে, বলার পরে হচ্ছে আমি আপনাদেরকে হচ্ছে যে গিয়ে বাংলায় বলে দিব, হ্যাঁ। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার প্রথমত যদি আপনাকে কোশ্চেন করে যে জিকো শোকাই ওনেগাই শিমাসু, যদি এরকম বলে, তখন হচ্ছে গিয়ে প্রথমত আপনি আপনার নাম বলবেন, মানে হচ্ছে গিয়ে নামায়, হ্যাঁ। এরপর হচ্ছে নেনরে, মানে হচ্ছে আমার বয়স আর কি, মানে আপনার নিজের বয়স। তারপর হচ্ছে গিয়ে আপনার কোকুসেকি, মানে হচ্ছে আপনি কোন দেশের বা আপনি কোন, আপনার জাতীয়তা যেটা, ঠিক আছে, আপনার কোন দেশে সেটা বলতে হবে। এরপরে হচ্ছে গিয়ে আপনার যদি কোনো সুমি থাকে, I mean আপনার যদি কোনো হবি, আপনার যদি কোনো শখ থাকে, এটা বলতে হবে। এরপর হচ্ছে গেনজাই নানি ওশিতে মাসুকা, হ্যাঁ, মানে গেনজাই মানে হচ্ছে বর্তমানে আপনি কি করতেছেন, আপনি বর্তমানে কি করেন সেটা হচ্ছে গিয়ে বলতে হবে এটা। তো জিকো শোকাইতে মোটামুটি আপনার এই পাঁচটা পয়েন্ট হচ্ছে গিয়ে যদি বলেন, আ এটা হচ্ছে আপনার পারফেক্ট জিকো শোকাইয়ের মধ্যে পড়ে। অনেকে মনে করেন যদি আপনি আপনার একদম পুরা বায়োডাটা একদম মানে এ টু জেড যদি বলেন তাহলে এটা মনে হয় খুব সুন্দর একটা জিকো শোকাই হচ্ছে, কিন্তু আসলে কিন্তু বিষয়টা এরকম না, হ্যাঁ? তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনার নামায়ে, নেনরেই, কোকুসেকি আর হচ্ছে গিয়ে আপনার আ সুমি, আর লাস্টে হচ্ছে আপনার গেনজাই নানিও শিতেমাসু, মানে বর্তমানে আপনি কি করতেছেন। তো এইগুলো হচ্ছে মোটামুটি জিকো শোকাইতে বলবেন। এরপরে হচ্ছে কোশ্চেনগুলো ডিপেন্ড করে আপনি কোন কাজে আসছেন এবং আপনার জিকো শোকাইতে আপনি কি কি বলেছেন এবং আপনার বায়োডাটা মানে আপনার সিভিতে আপনি কি কি দিয়েছেন, ঠিক আছে? আপনি যখন জব আ আর কি জবের জন্য যে সিভিটা আ দিয়েছেন সেই সিভিতে আপনি আপনার সম্পর্কে কি কি দিয়েছেন, আপনার সেগুলোর উপরেই নির্ভর করবে হচ্ছে আপনার কোশ্চেন ঠিক কোশ্চেনগুলা। তো আমি আ মানে আনুমানিক আর কি যে ধরনের কোশ্চেনগুলা করে থাকে সেগুলো আমি আর কি বলতেছি। আ ধরেন যদি কেউ সাপোজ কেয়ার গিভার কাজে আসে বা আ কৃষি কাজে আসে মানে এগ্রিকালচার যেটা বা ফুড প্রসেসিং, তো এই ধরনের যদি হয় তখন হচ্ছে কোশ্চেন করতে পারে যে আ প্রথমে হচ্ছে গিয়ে প্রশ্ন করবে এটা যে আপনি আপনার জিকো শোকাইতে আপনি কি বলেছেন সেটার উপরে যদি কোনো এমন কোনো পয়েন্ট থাকে, মানে আপনি ধরেন বর্তমানে তা- মানে বর্তমানে হয়তো বা আপনি বললেন যে আপনি আ কোথাও একটা জব করতেছেন, হ্যাঁ? হয়তো হইতে পারে আপনি আ জাপানিজ ভাষা শিখাচ্ছেন মানে নিহঙ্গনো আর কি সেন্সে এরকম হইতে পারে, কিংবা আপনি কোনো কোম্পানিতে জব করতেছেন। তখন আপনাকে কোশ্চেন করতে পারে যে আম, গেনজাই নো এই তো খাইশা দে নানি ও শিতেমাসু কা, মানে শিগোতো নো নাইও নান দেসু কা, মানে বর্তমানে আপনি যে কোম্পানিতে কাজ করতেছেন সেখানের আ কাজের আম, আ নায়ুটা হচ্ছে মানে বিষয়বস্তুটা কি, আপনি কি করতেছেন, ঠিক আছে? আর এরপর হচ্ছে কি কোশ্চেন করতে পারে আপনি কেন জাপানে আসতে চান, হ্যাঁ? দোষতে নিহন নিকিতাই দেসু কা, হ্যাঁ? এরকম ভাবে কোশ্চেন করতে পারে, কিংবা এই প্রশ্নটা অনেকভাবে করতে পারে। নিহন নি এই তো খুরু এই তো রিউয়া নান দেসু কা, ঠিক আছে? মানে নিহন যে আপনি, আপনি যে জাপানে আসতে চান, ঠিক আছে, এটার কারণটা কি, হ্যাঁ, এটা আপনাকে জানতে চাবে। এই কোশ্চেনটা তো অবশ্যই করবে, যেই আ ইন্টারভিউ দিক না কেন এই কোশ্চেনটা অবশ্যই করবে, ঠিক আছে? তারপরে দোষটি নিহন নিকিতাই দেসু কা, নান্দে নিহন নিকিতাই দেসু কা, মানে একই কোশ্চেন আপনাকে অনেকভাবে করতে পারে, ঠিক আছে? আপনাকে আ কেউ হয়তো বা এভাবে বলতে পারে যে নান্দে নিহন নিকিতাই দেসু কা, হ্যাঁ? আবার আ কোথাও বলতে পারে যে দোষতে নিহন নিকিতাই দেসু কা, আবার নিহন নি রিউ আ মানে খুরু রিউ ওয়া নান দেসু কা, হ্যাঁ? মানে একই কোশ্চেন কিন্তু আপনাকে বিভিন্নভাবে ঘুরায় ফেরায় বলতে হ- বলতে পারে। তো আপনি যদি কোশ্চেনটাই না বুঝেন তাহলে আপনি রেসপন্স করবেন কিভাবে, হ্যাঁ? এটা অনেক একটা ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তো এই জন্য আপনাকে প্রশ্নগুলো জেনে রাখতে হবে। তো আমাদের যারা আসে বেশিরভাগ এন ফাইভ আর এন ফোর করে আসে, যার জন্য হয় কি যে খুব বেশি একটা উম, মানে দেখা যাচ্ছে প্রশ্ন আ মানে প্রশ্নগুলো হয়তো বা সে উত্তরগুলো জানে কিন্তু সে প্রশ্ন বুঝতে পারছে না বলে উত্তরগুলো দিতে পারে না। এই জন্য আপনার একই প্রশ্ন সেটা যেভাবে ঘুরায় ফেরায় দেয় আ সেই প্রশ্নগুলো আপনাকে জানতে হবে। এরপরে হচ্ছে উম, নিহ- অ্যা আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি উম- জাপানে এসে কি করতে চান, হ্যাঁ? আপনার মানে আসতে যে চান জাপানে এটা মানে কি করতে চান? এই প্রশ্নটা এভাবে করতে পারে যেমন হচ্ছে নিহন নি ইত্তে মিতাই তোকোরো গা আরিমাসুকা? হ্যাঁ? কিংবা আনাতা নো নিহন নো মিয়রুকু ওয়া নান দেসু কা? মিয়রুকুটা হচ্ছে আকর্ষণ, ঠিক আছে? আপনি যে জাপানে আসতে চান সেই মানে জাপানের আকর্ষণটা কি? কেন আপনি জাপানে আসতে চান? ঠিক আছে? এইটা আরকি। আনাতা নো এ তো নিহন নো মিয়রুকু তেকিনা তোকোরো ওয়া দোকো দেসু কা? বা তোকোরো ওয়া নান দেসু কা? মানে জাপানে যে আসবেন সেই জাপানের আকর্ষণটা কোথায়? কোন জায়গাটা? হুম? এভাবেও করতে পারে। একই কোশ্চেন কিন্তু দেখেন কতভাবে ঘোরায় ফেরায় করতেছে, হ্যাঁ? এরকম। আবার হচ্ছে তাতোয়েবা মানে ফর এক্সাম্পল ধরেন আ- আপনাকে জিজ্ঞেস করলো যে আ আ মানে আপনি যে জাপানে আসবেন সেটার আ মানে আকর্ষণটা কি? কেন আসবেন? এটা করল। এখন আপনাকে আবার হচ্ছে গিয়ে আ যিনি আ শিক্ষক মানে যিনি ইন্টারভিউ আরকি যিনি সেন্সেই আ যিনি ইন্টারভিউ নিচ্ছেন সিনি আবার আপনাকে তিনি আবার আপনাকে জিজ্ঞেস করতে পারে যে তাতোয়েবা ওয়াতাশি গা আনাতা নো কুনি নি ইকিতাই দেসু। আনাতা নো কুনি নো মিয়রুকু ওয়া নান দেসু কা? ঠিক আছে? মানে আপনার কুনির যে আ মানে আকর্ষণটা সেইটা কি? সেটা আপনাকে বলতে হইতে পারে। ঠিক আছে? এরপরে হচ্ছে আ আরো প্রশ্ন করতে পারে যে আনাতা নো কুনি নো মিয়রুকু তেকিনা তোকোরো ওয়া নান দেসু কা? মানে আপনার এ- দেশের যে আকর্ষণ আছে, ঠিক আছে? এটা কোথায়, হ্যাঁ? এ ধরনের কোয়েশ্চেন ও করতে পারে। এরপরে <coughs> উম- একজন জয়েন করেছেন আ লাইভে। আচ্ছা, আপনি কি কোন কোয়েশ্চেন করতে চান? আমার কথা শুনতে পাচ্ছেন? আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যালো।
হ্যাঁ, আমার কথা শুনতে পাচ্ছেন আপনি?
হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, জি শুনতে পাচ্ছি। না, আমি তো মাত্র লাইভ আস- কোনো কোয়েশ্চেন আপাতত নেই। লাইভ চালিয়ে যান।
আচ্ছা, আচ্ছা। যদি কোয়েশ্চেন থাকে তাহলে করতে পারেন। আমি লাইভটা বেশি আ বড় করব না। একটু মানে ইম্পোর্টেন্ট বিষয় নিয়ে আসছি তো আমার হাতে সময় বেশি নাই। আমি একটু আ সংক্ষেপেই আরকি শেষ করতে চাচ্ছি। ঠিক আছে? তো মূলত আসা হচ্ছে ইন্টারভিউতে কি ধরনের কোয়েশ্চেন করে এটার একটা ধারণা দেওয়ার জন্যই এসেছি আরকি। ঠিক আছে? তো এটা এ- এটা আরকি যেটা বলতেছিলাম। তো কেন জাপানে আসতে চান? জাপানে আসার আকর্ষণটা কি? এবং হচ্ছে আপনি জাপানে যে আ মানে ধরেন আপনাকে যে ইন্টারভিউ নিচ্ছে সে জানতে চাইতে পারে আপনার দেশে যে আকর্ষণটা কি? ঠিক আছে? অ্যা আনাতা নো কুনি নো মিয়রুকু ওয়া নান দেসু কা? বা মিয়রুকু না তোকোরো নান দেসু কা? ঠিক আছে? তো আপনি যে যেই দেশেরই হন না কেন, আমার ভিডিও যে শুধু বাংলাদেশিরা দেখে তা না। ইন্ডিয়া থেকে অনেকেই আমার ভিডিও দেখে আমি জানি অনেকে কমেন্ট করে। তো আপনি যদি ইন্ডিয়া থেকেও হয়ে থাকেন, ঠিক আছে? তো আপনার ইন্ডিয়াতে যেহেতু অনেক সুন্দর, সুন্দর প্লেস আছে তো সেই আ প্লেস গুলোকে আ মানে ই- উল্লেখ করবেন, ঠিক আছে? সেগুলোকে ফোকাস করবেন। আর বাংলাদেশে যেমন আছে সুন্দরবন আছে, তারপরে কক্সবাজার আছে, হ্যাঁ? সি বিচ আছে। তো এইগুলো হচ্ছে গিয়ে হাইলাইট করবেন, হুম? আ এরপরে হচ্ছে উম- আরো কোয়েশ্চেন করতে পারে যেমন আ আপনার আ ভালো এবং মন্দ দিকটা, ঠিক আছে? এটা সবাইকে করে থাকে। আ আনাতা নো চোশো ওয়া নান দেসু কা? আনাতা নো তানশো ওয়া নান দেসু কা? ঠিক আছে? একটা মানুষের ভালো দিক এবং মানে দুর্বল দিক কোনটা, ঠিক আছে? এটা আপনাকে প্রশ্ন করবেই। এটা করে থাকে এবং আ ইন্টারভিউতে এটা একটা কমন কোয়েশ্চেন। ঠিক আছে? আ এরপরে হচ্ছে আপনার আরো করতে পারে যেমন আ শোরাই নো মোকুতেকি নান দেসু কা? হ্যাঁ? মানে শোরাই নো মোকুতেকি হচ্ছে মানে ফিউচারের আ প্ল্যানটা কি? আপনার সু- আ ফিউচারে আপনি কি করতে চান, ঠিক আছে? এই কোয়েশ্চেনটাও মাস্ট করে ইন্টারভিউতে। যে মানে যেকোনো ইন্টারভিউতে এই কোয়েশ্চেনটা মা- মাস্ট করে। যে শোরাই নো মো- মোকুতেকি নান দেসু কা? তো আপনার শোরাইতে আপনার ফিউচারে যেটা চিন্তাভাবনা আছে সেটাই আপনি জানাবেন, হ্যাঁ? তো যদি সেটা মানে প্রশ্নটা আপনি একটু চিন্তা ভাবনা করে নিবেন যে আ সেটা কি ধরনের কোয়েশ্চেন হবে যেহেতু আমি জানি না সেহেতু আমি আ এই মুহূর্তে বলতে পারছি না। আ তো হতে পারে সা- ফর এক্সাম্পল আমি একটু উদাহরণস্বরূপ বলতে পারি যে যদি আপনি জাপানে আসেন
আচ্ছা, আচ্ছা আপু, অ্যা যদি ওই আনাতা নো তানশো ওয়া নান দেসু নান দেসু কা এটার আ উত্তর আ বলা হয় যে শিরানাই হিতো তো হানাসুরু তোকি চোত্ত কিনশো সুরু কোতো দেসু?
হ্যাঁ। হ্যাঁ, এটা আম- এটা হবে সমস্যা নাই। অনেকভাবে বলা যায় যে তানশো যেহেতু দুর্বল পয়েন্ট হইতে পারে যে এরকম আ শিরানাহিতো তো হানাসুতোকি ওয়া চোত্তো কিনচো শিতে শিমাও। ঠিক আছে? আ- আবার এরকম হইতে পারে বলতে পারেন যে উম- আ হিমিৎসু গা আনো কাকুসুরু কোতো গা দেকিনাই দেসু।
জি, জি।
মানে আ সিক্রেটটাকে আপনি হাইড করতে পারেন না। আবার এরকম হইতে পারে যে উম- অ্যা আম- যেমন আপনি আর কি বলা যায়? এই মুহূর্তে মাথায় আসতেছে না। ঠিক আছে? তো এরকম ধরনের আ- আরো অনেক কিছু আছে। তারপরে আ কিন্তু এই যে নাক মানে শিরানাহিতো তো মানে হানাসুকোতো তো কি কিঞ্চোশিতাও। এইখানে কিন্তু আপনার নেগেটিভ যেহেতু বুঝাচ্ছে এই নেগেটিভটাকে কিন্তু আবার পজিটিভ করতে হবে। ঠিক আছে? যেমন আ শিরানাহিতো তো কিঞ্চো শিতে শিমাও কেদো। ঠিক আছে? মানে স- মানে চিন- মানে আপনি ভয় পান একটু কথা বলার সময়।
জি, জি।
কিন্তু আ মানে কেদো দিয়ে তারপরে সেন্টেন্সটাকে একটু পজিটিভ করতে হবে। অ্যা যে চোত্তো হানাশিতারা আনো কিনশো সুরু কোতো গা নাকুসু আ কিনশো সুরু কোতো গা নাকুসু কোতো গা দেকিমাসু। মানে আর এরকম। ঠিক আছে? মানে নেগেটিভটাকে একটু পজিটিভ করে বলতে হবে এরকম।
জি, জি।
আ এরপরে হচ্ছে যে আপনার
আর আনাতা নো চৌশো আরেকটা যে কোয়েশ্চেন আছে আনাতা নো চৌশো ওয়া নান দেসু কা? এটা তো যদি এক কথায় দেওয়া যায় শোজিকিনা কোতো দেসু? তাহলে কি হবে?
হ্যাঁ, হ্যাঁ হবে। এটা হ্যাঁ, এটা এটা হবে।
মানে একটা ও অ্যান্সারটা মানে হ্যাঁ, হ্যাঁ, এটা কি অ্যান্সারটা অনেক ছোট হয়ে যায়।
আপনি এক কথায় এক কথায় দিলে হবে সমস্যা নেই। ও- ওটা ওটা খাঙ্কে নাই। ওটা খাঙ্কে নাই। আপনার অ্যান্সারটা ছোট বড় ওটা খাঙ্কে নাই। ঠিক আছে? ওটা ইম্পোর্টেন্ট না। আপনার অ্যা অ্যান্সারটা সঠিকভাবে দিলেই হচ্ছে।
<unintelligible>
হ্যাঁ? মানে চোশো তো অনেক কিছুই বলা যায়। হ্যাঁ? যে আমি অনেক সুন্দর করে কমিউনিকেশন অনেক ভালো পারি। হ্যাঁ? আ তারপরে ওই যে আপনি যেটা বললেন যে আমি আ সততার দিকটা আমার হ্যাঁ? যে আমি তারপরে আমি উসুসকু- আ স্কুকোতো গাস আ মানে দেকিনাই দেসু বা আমি মিথ্যা কথা বলতে পারি না। মানে এরকম ধরনের অনেক কিছু বলা যায়। তারপরে আমি দেখা যাচ্ছে আমি অনেক সুন্দর করে আ কিরেইনি শিগোতো সুরু কোতো গা দেকিমাসু। অনেক সুন্দর করে কাজ করতে পারি। হ্যাঁ? এভাবে অনেক কিছু বলা যেতে পারে। আ এরপরে হচ্ছে আরেকটা প্রশ্ন অবশ্যই করবে যে নিহন দে- <clears throat> নিহন দে দোনো গুরাই আনো হা আ এ তো ইরারেমাসু কা বা ইরিমাসু কা?ちょっと危ないな。ちょっとやめて。আ এরকম ভাবে জিজ্ঞেস করতে পারে। ঠিক আছে? মানে মানে জাপানে আপনি কতদিন থাকতে পারেন, হ্যাঁ? এরকম মানে কতদিন থাকতে চান এটা জানতে চাইতে পারে। তারপরে হচ্ছে
আচ্ছা ম্যাম, এ এ এভাবে যদি বলা হয় যে নিহন ইত্তাতো আ ইত্তাতো দে আ কাইকো ফুকুশিশি ও তোত্তারা চান্সুগা মুরাত্তারা আ চান্সুগা মুরাত্তারা আ জুত্তো হাতারাকিতাই। এরকম বললে হবে না?
হ্যাঁ, হ্যাঁ, এটা বলতে পারবেন। হুম, হুম, এটাও বলতে পারবেন, সমস্যা নাই। আমার কথা কি শোনা যায় ক্লিয়ার? এটা কি তুমি বন্ধ করে দিলা চ্যাটার? কেন? বন্ধ করছো কেন? আমার কথা কি শুনতে পান?
হ্যাঁ, হ্যাঁ, জি, আপনার কথা ক্লিয়ার আসে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এরকম হচ্ছে গিয়ে আরো প্রশ্ন করতে পারে। তারপর নিহন দে নাগাকু হাতারাকিমাসু কা? আবার সরে মধ্যে করে তারপরে এরকম জিজ্ঞেস করতে পারে কেউ যদি কেয়ার গিভার এর কাজ করতে চায় ফর এক্সাম্পল তখন জিজ্ঞেস করতে পারে দোশতে খাইগো নো শিগোতো শিতাই দেসু কা? খাইগো নো শিগোতো আনো সুরু রিউ ওয়া নান দেসু কা? হ্যাঁ? মানে কেন আপনি মানে কেয়ার গিভার এর কাজ করতে চান, ঠিক আছে? আ কাজ করার কারণটা কি? কেয়ার গিভার এর কাজ করার কারণটা কি? এভাবে প্রশ্ন করতে পারে। কিংবা আপনি নৌগিওর কাজ করতে চান এগ্রিকালচারে, ঠিক আছে? মানে আ কৃষি কাজটা করতে চান। সেক্ষেত্রে বলতে পারে দোশতে নৌগি নো শিগোতো শিতাই দেসু কা? আমি কিন্তু ফর এক্সাম্পল বলতেছি কারণ কাজের ক্যাটাগরি তো অনেক আছে, হ্যাঁ? আমি উদাহরণস্বরূপ দিচ্ছি যে খাইগো এগ্রিকালচার মানে ওই জায়গায় অন্য কোনো কাজ হলো সেইটা আরকি বসায় নিবেন যে এইভাবে প্রশ্নটা করতে পারে যে কেন আপনি এই কাজটা করতে চান? হুম? আ হ্যাঁ, কিছু বলছেন? আমার কথা আপনি কি তারপরে জিজ্ঞেস করতে পারে তো আ নিহন নি কিতে ইচিবান সাকি নি দোকো দোক্কা নি রিওকো আ শিতাই দেসু কা?
আ না, জি না।
দোক্কা নি ইকিতাই দেসু কা? এই দোক্কানিটা হচ্ছে কি দোকোকানি। দোকোকানি বলার সময় এটা হচ্ছে জাপানিজরা যখন বলে দোক্কানি হয়ে যায়, ঠিক আছে? এই যেমন হচ্ছে উম দোক্কানি ইকিতাই দেসু কা? হ্যাঁ, এরকম কিন্তু ওরা বলে না দোকোকানি ইকিতাই দেসু কা এরকম করে না। আমরা যখন পড়ি শিখি কিন্তু দোকোকানি এরকম ভাবে শিখি কিন্তু। হ্যাঁ, কিন্তু বলার সময় কিন্তু আ মানে আমরা আসলে যেভাবে শিখি এখানে যে নেটিভ জাপানিজটা আরকি মানে যে উম, মানে আঞ্চলিক যে ভাষাটা আরকি সেটা বলার সময় সম্পূর্ণ অন্যরকম। তো মোটামুটি তিন থেকে ছয় মাস আসার পরে ভাষাটা শিখতে গেলে অনেক আ মানে একটু তাইহেন আরকি। আ তো তিন থেকে ছয় মাস এক বছর পরে আশা করি মানে কেউ যদি চেষ্টা করে তো ওদের মতো আরকি প্রপার উচ্চারণটা প্রপার জাপানিজটা শিখতে পারবে। তারপর হচ্ছে নিহন নি কিতে তাবেতাই মনো গা আরিমাসু কা? এরকম প্রশ্ন করতে পারে, হ্যাঁ? তারপরে নিহন নি কিতে রিওকো আ আ শুরু করতে মানে দোকোকানি রিওকো শিতাই দেসু কা? এরপরে আরো জিজ্ঞেস করতে পারে যে আপনি যেই দেশের, হ্যাঁ? আপনার ওই দেশের আ মানে আ ইচিবান ইউমেনা তাবেমোনো নান দেসু কা? হ্যাঁ, এটা জিজ্ঞেস করতে পারে। আপনার কাজোকু মানে আপনার আ মানে ফ্যামিলিতে কতজন থাকেন, হ্যাঁ? এটাও জিজ্ঞেস করতে পারে। যে উম- কাজোকু ওয়া নাননিন দেসু কা? হ্যাঁ? আ দারে তো দারে দেসু কা? এরকমভাবে প্রশ্ন করতে পারে। ফ্যামিলি মেম্বার কয়জন? হ্যাঁ, ওই তারপরে হচ্ছে কে, কে আছে? এরকমভাবে কোয়েশ্চেন করতে পারে। যেহেতু আপনি জিকো শোকাইতে যদি ওইটা হাইলাইট না করেন। কারণ জিকো শোকাইতে এত কিছু বলার দরকার নাই। কারণ সবকিছু যদি জিকো শোকাইতে বলে দেওয়া হয় তাহলে তো প্রশ্ন করার জায়গাটাই থাকে না। পরবর্তী কোয়েশ্চেন গুলো অনেক ডিফিকাল্ট হয়ে যাবে আপনার জন্য, অনেক কঠিন হয়ে যাবে। ঠিক আছে? তো এটাই হচ্ছে যে গিয়ে মূলত আপনার
মানে জিকো-শোকাই মানে একবারে ছোট না বলে মানে মোটামুটি একটু ধরেন আরকি বললেই হয় মনে হয়।
না, জিকোস- প্রপার জিকো শোকাইয়ের সিস্টেমটা হচ্ছে কিরকম নামায়, নেনরেই, কোকুসেকি, সুমি আর হচ্ছে গেনজাই। নান্নো শিগোতো শিতেমাসু মানে গেনজাই নানিও শিতেমাসু। ঠিক আছে? সরি আমার ঠান্ডা লাগছে তো এইজন্য ভয়েসটা একটু হ্যাঁ, বলেন।
না মানে বা- বাংলাদেশের এডুকেশনের মানে বাংলা এডুকেশনের কথা এবং কি আ আ জেএফটি, জেএলপিটি এগুলা মানে আর এগুলা তো আর বয়স আছে এগুলা তো বলতে হবে।
না, না, না। গেনজাই শোনেন। আ- আপনি কি করতেছেন না করতেছেন, বর্তমানে আপনার সার্টিফিকেট কি, কি আছে এগুলো তো আপনি সবকিছু সিভিতে দিয়ে দিয়েছেন। এবং ওরা যে ইন্টারভিউটা নিতে বসে সেখানে আপনার সিভিটা থাকবে, ওদের সামনে থাকে।
হুম।
তো সেটা দেখে, দেখে ওরা কোয়েশ্চেন করবে।
হ্যাঁ।
এখন আপনি যদি একদম A to Z সবই যদি জিকো শোকাইতে বইলা দেন তাহলে প্রশ্ন করার জায়গাটা রাখলেন কোথায়? ঠিক আছে? কারণ আমি কয়েকটা ইন্টারভিউ নিয়েছি তো। আমি যতগুলাতে নিয়েছি আমি এভাবেই শিখেছি এবং আ যা- যাদেরকে নিয়েছি এ করেছি আমি যেহেতু সুয়াইকুর কাজ করেছি।
জি, জি।
ঠিক আছে? তো সেখানে সব জায়গায় হচ্ছে গিয়ে এই ধরুন আ মানে এভাবেই করিয়েছি এবং উম- আ এখন পর্যন্ত কেউ ব্যর্থ হয় নাই। ঠিক আছে? মানে স- সবগুলো ওকে। ঠিক আছে, এটা আরকি। কারণ আর ওদেরকে ওই প্রশ্নগুলো করার জায়গা থাকে। মানে ওইগুলো প্রশ্নগুলা ওদের সিভিতে যেগুলা থাকে বা যেগুলো আছে সেগুলো থেকেই প্রশ্ন করে। ঠিক আছে? তো আপনি যদি সিভিতে কি, কি আছে এটা যদি আপনি মেইন হচ্ছে আপনি পাঁচ টা পয়েন্ট।
তাহলে কয়টা পয়েন্ট বললে সবথেকে ভালো হয়?
যেহেতু একজন ফরেনার হিসাবে কারণ একটা জাপানিজ হইলে দেখা যাচ্ছে তার নাম, তার বয়স আ অথবা সে কোথায় ইয়ে করে আর হচ্ছে সে বর্তমানে কি করতেছে। এটা দিয়ে শেষ। কিন্তু ফরেনার হিসাবে ওদের একটা খিওমি থাকে। খিওমি থাকার কারণে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার নাম, বয়স, কোন দেশি প্লাস হচ্ছে আপনার কোন সুমি আরকি আপনার কোন পছন্দের কিছু আছে কিনা। প্লাস হচ্ছে যে আপনি বর্তমানে কি করছেন। এটা বললেই হচ্ছে দ্বিতীয়ত আপনার অ্যা আপনার যখন আ ওরা আপনাকে প্রশ্ন করবে তখন কিন্তু আপনার প্রশ্ন করার জায়গাগুলো থাকবে, হ্যাঁ? যে আপনার কি, কি দেওয়া আছে ওইগুলো দেখে, দেখে আপনার সিভি দেখে, দেখে আপনাকে কোয়েশ্চেন করবে। তারপর হচ্ছে খাইগোর কাজ নিয়ে যদি আপনাকে সাপোজ কেউ খাইগোর কাজ করতে চায় সেক্ষেত্রে কিন্তু আরেকটা কোয়েশ্চেন করতে পারে যে খাইগো নো শিগোতো আ শিগোতো নো নাইও ওয়া নান দেসু কা? হ্যাঁ? আ সোরে ওয়াকারিমাসু কা? মানে এগুলো কোর- কোয়েশ্চেন কিন্তু করে। মানে তুমি যে খাইগোর কাজ করবা, কেয়ারগিভার এর কাজ করবা, তার বিষয়বস্তুটা কি? তুমি কি জানো যে খা- মানে কেয়ারগিভার এর কাজে কি করা হয়, কি ধরনের কাজ করা হয়? এ ধরনের কোয়েশ্চেন করবে। ঠিক আছে?
অ্যা জি, জি।
আচ্ছা, আ যদি এরকম হয় যে মানে হসপিটালের কোনো কাজ সম্পর্কে জানতে মানে কোশ্চেন করে, মানে দেখা যায় কোনো হসপিটালে বিওএন থেকে কোনো কোম্পানি আসলো, মানে ক্যান্ডিডেট বাংলাদেশে
আ হসপিটাল।
করতে পারে।
আ এরকম জিজ্ঞেস করবে, যদি সে বিওয়িনার হয় তাহলে জিজ্ঞেস করবে যে বিওইন no shigoto naiyo nande- আ মানে nan desu ka? Shigoto no naiyo wakarimasu ka? মানে এই প্রশ্ন অনেকভাবে বলা যায়। ঠিক আছে? Shigoto no naiyo wakarimasu ka? Biyoin no shigoto nan desu ka? Shiteimasu ka? তো তখন আপনি যেটা জানেন সেটা বলবেন যে যেমন আ নেতাকিরি no kata।